বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমরিন রহমান, নিয়মিত আইন প্র্যাকটিস করছি। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এটি একটি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের জানাটা অত্যন্ত জরুরি, কারণ আমরা আমাদের যে প্রিভিয়াস জেনারেশন ছিল, আমরা যদি তাদেরকে ফলো করি তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে একটা সময় কিন্তু আমাদের দাদি নানি বা আমাদের দাদা নানা বা আমাদের মা চাচি যারা ছিলেন, তারা কিন্তু সেই সময় যদি একটি ডিভোর্সের কথা চিন্তা করেছে, তো তারা অনেক কিছুই কিন্তু ভেবেছে যে আমরা যদি ডিভোর্সের ডিসিশানে যাই তাহলে আমাদের ফ্যামিলি বা আমাদের সোসাইটি এরা কে কিভাবে নিবে, কি হবে অনেক কিছু, এবং যে কারণে কিন্তু তখন আমাদের সমাজে ডিভোর্সটা খুব কমই ছিল। কিন্তু সময়ের সাথে সাথে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে এটা শুধু হাজব্যান্ড ওয়াইফের কাছে নয়, ইভেন আমাদের ফ্যামিলিগুলার কাছে নয়, যে লাইক হাজব্যান্ডের ফ্যামিলি, ওয়াইফের ফ্যামিলি, তারাও কিন্তু এখন ডিভোর্সটাকে খুব ইজিলি নিচ্ছে। ইভেন আমাদের যে সোসাইটি, আমাদের যে সমাজ, সেখানেও কিন্তু বর্তমানে ডিভোর্সটাকে খুব ইজিভাবে দেখা হচ্ছে, অর্থাৎ এইটা এমন কিন্তু কোনো ইম্পর্টেন্ট কিছু নয়। তো এই ক্ষেত্রে আবার সমাজে ইদানিং আমরা অনেক অপ্রীতিকর কিছুও দেখতে পাই যে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের ভিতরে কিন্তু অনেক সময় একটি থার্ড পারসনের ইনভলভমেন্টের কারণেও কিন্তু এটা, মানে আমি শুধু হাজব্যান্ডকে বা ওয়াইফকে বলছি না, কখনো হয়তো হাজব্যান্ডের লাইফে কোনো থার্ড পারসন এসেছে, আবার কখনো ওয়াইফের লাইফেও কিন্তু এখন থার্ড পারসন আসছে। তো এই থার্ড পারসন আসার কারণে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে হঠাৎ করেই হাজব্যান্ড ওয়াইফকে বা ওয়াইফ হাজব্যান্ডকে কি করছে, একটি ডিভোর্সের নোটিশ পাঠিয়ে দিচ্ছে। তো এই ক্ষেত্রে যে ব্যাপারটি, যে অনেক সময় কিন্তু এই ব্যাপারটি নিয়ে একটি হাজব্যান্ড বা ওয়াইফ যে কেউই মানে হঠাৎ করে একটি ডিভোর্সের নোটিশ পেলে কিন্তু তারা মানে বিশেষ করে যখন একজন ওয়াইফ, একটা মেয়ে সাডেনলি তার হাজব্যান্ডের কাছ থেকে একটি ডিভোর্সের নোটিশ পায়, তার কাছে মনে হয় যেন আকাশ ভেঙে পড়েছে এবং সে অনেক বেশি কান্না করতে থাকে বা এটা নিয়ে অনেক বেশি বিচলিত হয়ে পড়ে। আবার শুধু এটা আমি মানে ওয়াইফের ক্ষেত্রেই বলছি না, অনেক হাজব্যান্ডও কিন্তু হঠাৎ করে যখন একটি ডিভোর্সের নোটিশ পায় তার ওয়াইফের কাছ থেকে, তখন কিন্তু সেও খুব বেশি নার্ভাস ফিল করে। তো এই ক্ষেত্রে হাজব্যান্ড হোক বা ওয়াইফ হোক, যেই ডিভোর্সের নোটিশটা সার্ভ করেন না কেন, এবং যদি এই হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের ভিতরে মনে হয় যে আমাদের যে কোনো ছোটোখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং অর হয়তোবা কোনো থার্ড পারসনের ইনভলভমেন্ট, তবে যে থার্ড পারসন এখানে এসেছে সে এখনও আমাদের ভিতরে এতটাও স্পেস ক্রিয়েট করতে পারেনি যে আসলে আমরা ডিভোর্সে ফাইনালি চলে যাব। হয়তো আমরা একজন আরেকজনের সাথে একটু কোঅপারেশন করলে, একটু কাউন্সিলিং করলে বা আমরা এটা একটু সময় পেলে হয়তো আমাদের সব কিছুকে আবার ঠিক করে নিতে পারবো। তো সেই ক্ষেত্রে কিন্তু এই হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ অ্যাকচুয়ালি কী করতে পারবে বা আইনে তাদের জন্য কোনো অপশন আছে কি না, এই বিষয়টি আমি এখন ক্লিয়ার করছি। অর্থাৎ যখন একটি হাজব্যান্ড বা ওয়াইফ একটি ডিভোর্স দিতে চান, তখন একজন লয়ার যখন ডিভোর্সটি সার্ভ করেন, লয়ার যখন ডিভোর্সটি পাঠান, তখন কিন্তু এই যে যে ডিভোর্সের নোটিশটি, এটি কিন্তু সিটি কর্পোরেশনে গিয়ে ওখানে যে একটি রেজিস্টার খাতা বা যে একটি বালাম খাতা আছে, ওখানে গিয়ে এই নোটিশটা কিন্তু ওখানে এন্ট্রি হয় এবং ওখানে এন্ট্রি হওয়ার সময় কিন্তু ওইখানে একটি নাম্বার পড়ে এবং এই নাম্বারটিকেই কিন্তু আরবিট্রেশন কেস নাম্বার বলা হয়। তো আমি যে বিষয়টি আলোচনা করছিলাম যে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ যদি চিন্তা করে যে আমাদের প্রবলেমটা এখনও এত জটিল না, কোনো থার্ড পারসন থাকলেও আমরা এখনও বিষয়টিকে মিনিমাইজ বা অ্যাডজাস্ট করতে পারি বা আমরা একটু সময় পেলে এটা নাইনটি ডেজের ভিতরে এক্সিকিউট না হয়ে আমরা একটু সময় পেলে এটাকে আবার ঠিক করে নিতে পারবো। সেই ক্ষেত্রে এই যে যে আরবিট্রেশন কেস নাম্বারটি আছে, এই আরবিট্রেশন কেস নাম্বারটি নিয়ে একটা হাজব্যান্ড অর ওয়াইফ যে কেউই কিন্তু পারিবারিক আদালতে গিয়ে একটি মামলা ফাইল করলে তখন কিন্তু এই ডিভোর্সটি নাইনটি ডেজে এক্সিকিউট হবে না। তখন এই হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ কিন্তু আরও কিছুদিন সময় পাবে তাদের ভিতরে এই বিষয়টি একটু মিনিমাইজে আসার বা এইটাকে একটু কম্প্রোমাইজ করার। তো এই ক্ষেত্রে তাদের এমনও হতে পারে যে নাইনটি ডেজের জায়গায় যদি তারা আরও কিছুদিন সময় পায়, তাহলে তাদের এই প্রবলেমটি কিন্তু সলভও হয়ে যেতে পারে। তো আমি বেসিক্যালি এই ভিডিওটি আজকে এই জন্যই করলাম যে যারা অনেক সময় এই ধরনের সিচুয়েশানে ডিভোর্সের নোটিশটি পেয়েও যারা চায় না যে আমাদের ভিতরে এই ডিভোর্সটি ফাইনালি এক্সিকিউট হোক বা নাইনটি ডেজের ভিতরে এক্সিকিউট হয়ে যাক, যারা তারপরও এই রিলেশনটাকে স্টাবলিশ করতে চায় বা একজন একজনের সাথে ওইভাবে একটি আন্ডারস্ট্যান্ডিং বা মিনিমাইজে আসতে চায়, বেসিক্যালি আমি আমার আজকের এই ভিডিওটি তাদের জন্যই করেছি বা তাদেরকেই আমি এই ইনফরমেশানটি দেওয়ার জন্য এই ভিডিওটি করেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। ভিডিওটি আজকে এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।